আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে এই মাসেই অর্থাৎ জুন মাসেই নিয়মিত ব্যাচের সার্কুলার হয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের সব কয়েকটি টিটিসি। এই জুন মাসে নিয়মিত ব্যাচের ফর্ম আপনারা অফিসে যোগাযোগ করলে পাবেন, কিন্তু অথবা তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিজে পূরণ করে নিয়ে যেতে পারবেন। তো আর হাতে গোনা কয়েকটি দিন আছে সময়, তো এই সময়ের মধ্যে আপনারা দ্রুত নিয়মিত যে কোর্সগুলো আপনি করতে চান সেই কোর্সে দ্রুত ভর্তি হওয়ার জন্য ফর্মগুলো পূরণ করে যথাযথ কাগজপত্র জমা দিয়ে আপনারা ভর্তি প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারেন। তো সময় কিন্তু হাতে একদম নেই। আর একটি এই ভিডিওটির আজকের উদ্দেশ্য হলো যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে টিটিসিতে এই সমস্ত ব্যাচে ভর্তি হলে কি কি কাগজপত্র লাগবে। তাদের জন্য বলে রাখি যে এই কোর্সে ভর্তি হতে আপনার লাগবে এসএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট, অথবা এর যদি এসএসসি না থাকে তাহলে জেএসসি সার্টিফিকেট বা মার্কশিট সেটি জমা দিতে পারবেন। এছাড়াও আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এরপর আপনার লাগবে ভোটার আইডি কার্ড। যাদের ভোটার আইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন দিয়েও ভর্তি হতে পারবেন। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে স্যার বয়স সীমা আছে নাকি, যে বয়স কত হতে হবে। দেখেন, নিয়মিত ব্যাচে ভর্তি হতে হলে আপনার বয়স মিনিমাম 18 বছর লাগবে। 18 বছর থেকে 45 বছরের মধ্যে যারা রয়েছেন কিংবা 45 বছর যাদের আছে, অর্থাৎ 18 থেকে 45 এই রেঞ্জের ভেতরে যারা পড়েন তারাই এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন। এরপর অনেকে জিজ্ঞাসা করেছেন যে নিয়মিত ব্যাচে কোনো বৃত্তি, উপবৃত্তির টাকা বা ভাতা পাওয়া যাবে কিনা। জি হ্যাঁ, 3 মাসের এই কোর্সে আপনি যদি সুযোগ পান তাহলে আপনি এক্ষেত্রে প্রতিদিন যাতায়াত ভাতা বা আপনার খাওয়া লাঞ্চ বিল হিসেবে আপনি প্রতিদিন 150 টাকা হারে একটা বৃত্তির ব্যবস্থা রয়েছে। কিন্তু আপনাকে অবশ্যই যে ট্রেডে আপনি কোর্সটি করবেন সেই ট্রেডে কোর্সটি সুসম্পন্ন করতে হবে, অর্থাৎ সফলভাবে আপনাকে পাশ করতে হবে। তাহলে আপনি প্রতিদিন এখানে 150 টাকা হারে আপনি বৃত্তি পেতে পারেন। এরপর আপনার অনেকে জিজ্ঞাসা করেছেন যে একসাথে একাধিক কোর্স করা যাবে কিনা। দেখেন, আপনি নিয়মিত যে ব্যাচে আপনি ভর্তি হচ্ছেন, যে কোর্সে ভর্তি হচ্ছেন, সেটি একটি মাত্র কোর্সই ইন এ টাইম, অর্থাৎ একই সময়ে আপনি একটি কোর্সে সম্পন্ন করতে পারবেন। যদি আপনার অন্য কোনো কোর্স করার প্রয়োজন হয়ে থাকে তাহলে পরবর্তী 3 মাস পর যে আবার নিয়োগ যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেটিতে আপনি তখন অংশগ্রহণ করতে পারবেন। এরপর একজন প্রশ্ন করেছেন যে একসাথে অ্যাসেট এবং নিয়মিত করা যাবে কিনা। দেখেন, যদি অ্যাসেটের ক্লাস যদি বিকেলে হয় তাহলে আপনি সকালে নিয়মিত কোর্সে ভর্তি হতে পারবেন। আবার অ্যাসেটের ক্লাস সকালে, আপনার নিয়মিত ব্যাচের ক্লাসও সকালে, সেক্ষেত্রে আপনার ওভারল্যাপিং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি হয়তো ভর্তি হতে পারবেন না। এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। এরপরে একজন প্রশ্ন করেছেন, স্যার আমার ভোটার আইডি কার্ড হয়নি কিন্তু বয়স 18 হয়েছে। তার ক্ষেত্রে আপনার উত্তর হলো যে আপনি আপনার জন্ম নিবন্ধনটি দিয়েও ভর্তি হতে পারবেন। এরপরে আপনারা বিভিন্ন জন প্রশ্ন করেন যে স্যার কম্পিউটারে কি ভর্তি পরীক্ষা হয় বা অন্যান্য ট্রেডে কি ভর্তি পরীক্ষা হয়। দেখেন, আমাদের টিটিসিতে আসন সংখ্যা অত্যন্ত সীমিত, দেখা গেল যে 30টি বা 35টি আসন সংখ্যা থাকে। এর বিপরীতে যদি 100-র উপরে ফর্ম আমাদের জমা পড়ে সেক্ষেত্রে আমরা ভর্তি পরীক্ষা নিয়ে থাকি। সেই ভর্তি পরীক্ষাটি হতে পারে লিখিত পরীক্ষা কিংবা মৌখিক পরীক্ষা, কিংবা কম্পিউটার ট্রেডে যদি ভর্তি হতে চান তাহলে কম্পিউটার স্কিল আছে কিনা, আপনার কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ আছে কিনা, এগুলো যাচাই বাছাই করার মাধ্যমে আমরা ভর্তির প্রক্রিয়াগুলো সুসম্পন্ন করে থাকি। এই ছিল আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য আমার এই পরামর্শগুলো বা এই প্রশ্নের উত্তরগুলো। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা এখনও ফর্ম সংগ্রহ করেননি, দ্রুত টিটিসিতে যোগাযোগ করে ফর্ম সংগ্রহ করে জমাদান প্রক্রিয়া সুসম্পন্ন করুন। আপনার ভর্তি যেন সুসম্পন্ন হয়। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।